লোকাল যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো এখনও ভালো করে সার্কুলার পায় নাই। ঘোষণা দিয়েছে 20টা কোম্পানি ভিসা উড়াতে পারবে, এখনও তারা উড়াতে পারছে না। আমার ইউটিউবার, ticktoker, ব্লগার, ছোট বড় ফেসবুক যে যেটা যেখান থেকে যাই করতেছেন সবার প্রতি আমার এই আমি ছোট্ট ইউটিউবার হিসেবে আমার সবার প্রতি একটা বিশেষ অনুরোধ রইল এটা যে সবাই দয়া করে আপনাদের জায়গা থেকে সবাইকে নিয়ে ভিডিও আপলোড করেন। আমরা মালদ্বীপ প্রবাসীরা বঞ্চিত। কীভাবে বঞ্চিত? আমরা যে টাকাটা মালদ্বীপ থেকে পাঠাই সেইটা কোনো ডকুমেন্টস নাই, আমরা সব হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে হয়। মালদ্বীপে সরকারের সাথে চুক্তি করে একটা রুপিয়া ব্যাংক খুলে দেন, যাতে করে আমরা এদেশের রুপিয়াটা ব্যাংকে জমা দিলে বাংলাদেশের টাকাটা পৌঁছে, তাহলে আমাদের লাভ হবে এবং আমাদের রেমিটেন্সটা যাবে এবং আমরা যে রেমিটেন্স যোদ্ধা সেটা আমরা প্রমাণ করতে পারবো এবং সকল সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হব না। এই বলে আমার আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপ থেকে আমি মিজান। প্রতিনিয়ত ভিসার ভিডিও আপলোডের জন্য সবাই কমেন্টস করেন। আসলে মালদ্বীপে এমন একটা অবস্থা, ঘুমন্ত অবস্থায় আছে, মানে ভিসা ছাড়বে কি ছাড়বে না, অ্যাভেলেবেল সে ব্যাপারে কোনো শব্দ শুনতেছি না, সাড়া শুনতেছি না। 15 তারিখ, 20 তারিখ, এই মাসের শেষে এরকম শুনতে শুনতে মাস শেষ হয়ে গেছে। আসলে এই ভিসা মালদ্বীপের অ্যাভেলেবেল কখন ছাড়ে এ ব্যাপারে এখনও কোনো ফাইনাল সিদ্ধান্ত হয় নাই। তবে টুকটাক ভিসা ওড়ে, ভিসা বন্ধ হয়নি, টুকটাক ওড়ে, এইভাবেই চলতেছে। তবে লোকাল যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো এখনও ভালো করে সার্কুলার পায় নাই। ঘোষণা দিয়েছে 20টা কোম্পানি ভিসা উড়াতে পারবে, এখনও তারা উড়াতে পারছে না। জমা দিতেছে কিন্তু ভিসা তারা তুলতে পারতেছে না। মালদ্বীপে আমি সবসময় রিয়েল ভিডিওগুলো করার চেষ্টা করি। আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা অত্যাধুনিক সুন্দর একটা প্লেস, যেখানে বাংলাদেশি লোকেরা বিকেলবেলা কবুতরকে খাবার দেওয়ার জন্য এবং একজনের সাথে একজনের দেখা করার জন্য এই জায়গাটা আসে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই সাইডে শুক্রবারে বিকেলে পানি মানে সুইমিং, নিচ থেকে পানির ঝর্ণা ছাড়ে। তো সব কিছু মিলে আজকে মালদ্বীপটা আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রিয় ভিউয়ার্সরা, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করি যে যেখান থেকে আমার ইউটিউবার, ticktoker, ব্লগার, ছোট বড় ফেসবুক যে যেটা যেখান থেকে যাই করতেছেন সবার প্রতি আমার এই আমি ছোট্ট ইউটিউবার হিসেবে আমার সবার প্রতি একটা বিশেষ অনুরোধ রইল এটা যে সবাই দয়া করে আপনাদের জায়গা থেকে সবাইকে নিয়ে ভিডিও আপলোড করেন। যে মালদ্বীপে একটা রুপিয়া মানে রুপিয়ার ব্যাংক খোলার জন্য আমরা 1542 রুপিয়া করে ডলার কিনি, ডলার পাই ব্যাংক থেকে, কিন্তু আমাদেরকে কিনতে হয় 1850, 60, 30 এরকম, তাতে আমাদের অনেক লস হয়। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশ সরকার বর্তমানে একটা ভালো ফ্যাসিলিটি দিচ্ছে, যেটা হলো শতকরা 3%, মানে লাখে আপনার 3% লাভে 20 লাখ টাকার মতো সর্বনিম্ন লোন নিতে পারবেন সর্বোচ্চ, এবং নিচে আপনি জানেন। তাহলে একটা প্রবাসী যদি এই ধরনের সুযোগ সুবিধা এবং আরও অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো থেকে বর্তমানে আমরা মালদ্বীপ প্রবাসীরা বঞ্চিত। কীভাবে বঞ্চিত? আমরা যে টাকাটা মালদ্বীপ থেকে পাঠাই সেইটা কোনো ডকুমেন্টস নাই, আমরা সব হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে হয় এবং ব্যাংকে আমরা ডলার কিনা এই ঝামেলাগুলো অনেকে পোহায় না এবং ঝামেলা হয়ে যায়, পাঠায় না। এই ঝামেলার জন্য আপনার কাছে কেউ থাকতে আপনি দূরে যাবেন না, যে লস হলে হোক, এ ভাই আমার বাড়িতে 10,000 টাকা পাঠায় দেন, 20,000 পাঠায় দেন, 50,000 পাঠায় দেন। এইভাবে বাংলাদেশের লস তো হচ্ছেই, আমাদের লস হচ্ছে এবং আমরা প্রবাস থেকে ন্যায্য মূল্যটা পাচ্ছি না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে বাংলাদেশি মালদ্বীপ প্রবাসীরা, আমরা আমাদের আমাদের যে ন্যায্য পাওনাটা, আমরা যে মালদ্বীপে আমরা যে রেমিটেন্স যোদ্ধা, এটা কিন্তু আমাদের কোনো নথিপত্রে নাই, মালদ্বীপের সাথে চুক্তি নেই এবং আমরা মালদ্বীপ থেকে কোনো ডকুমেন্টস দেখাতে পারি না যে আমরা টাকা পাঠাতেছি ব্যাংকের মাধ্যমে। এই আরেকটা হলো আমরা মালদ্বীপ যারা আসি, একটা ভিসা দিলে আমাদের কোনো ব্যাংকে আমাদেরকে লোন দেয় না। কেন দেয় না? মালদ্বীপের সাথে চুক্তি নেই এবং মালদ্বীপটা অ্যাভেলেবেল শো হচ্ছে না। এই জন্য সবার কাছে বিশেষ অনুরোধ, অন্য অন্য দেশের ভিসা দিলে ব্যাংক থেকে লোন দেয়, কিন্তু এনজিও থেকে লোন দেয়, কিন্তু মালদ্বীপের ভিসা দিলে দেয় না। কারণ মালদ্বীপের রেমিটেন্স যোদ্ধারা যে টাকাটা পাঠায় এটা কোনো ডকুমেন্টস দেখাতে পারে না। এই জন্য মাননীয় হাইকমিশন এবং মাননীয় ডক্টর ইউনূস স্যার, আপনার প্রতি আমাদের সকলের বিশেষ অনুরোধ, মালদ্বীপে সরকারের সাথে চুক্তি করে একটা রুপিয়া ব্যাংক খুলে দেন, যাতে করে আমরা এদেশের রুপিয়াটা ব্যাংকে জমা দিলে বাংলাদেশের টাকাটা পৌঁছে, তাহলে আমাদের লাভ হবে এবং আমাদের রেমিটেন্সটা যাবে এবং আমরা যে রেমিটেন্স যোদ্ধা সেটা আমরা প্রমাণ করতে পারবো এবং সকল সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হব না। এই বলে আমার ভিডিও শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। মালদ্বীপ মালে থেকে আমি মিজান, আল্লাহ হাফেজ।